আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, মাদ্রাসা পরিচালনা পদ্ধতি অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। যাদের সন্তান আছে চিন্তা করছেন মাদ্রাসায় পড়াবেন, তো অনেক গার্ডিয়ানের প্রশ্ন থাকে যে মাদ্রাসায় পড়াইলে কখন থেকে, কোন বয়স থেকে মাদ্রাসায় ভর্তি করাবো, এই একটা প্রশ্ন কমন। এবং যারা জেনারেল শিক্ষিত এরা বেশিরভাগই এই জিনিসগুলো জানে না। তো দেখা গেছে কিছু মানুষের পরামর্শক্রমে তারা একটু কিছু ভুল করে বসে। কিছু গার্ডিয়ান আছে শুরু থেকেই তাদেরকে স্কুলে দিয়ে দেয়, তারপরে মাদ্রাসায় আনে। আর কিছু গার্ডিয়ান আছে দুই এক ক্লাস কিন্ডারগার্টেনে পড়িয়ে তারপরে মাদ্রাসায় আনে। তো কোনটা সঠিক? আগে স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো এটা সঠিক, না শুরু থেকেই মাদ্রাসায় পড়ানো এটা সঠিক? এখন এটার জন্যই আজকের আলোচনার বিষয় যে অনেক গার্ডিয়ান প্রশ্ন করে যে আমার সন্তানের বয়স অল্প হওয়াতে, চার বছর পাঁচ বছর হওয়াতে তো তাকে স্কুলে দিল, স্কুলে দিয়ে তো দেখা গেছে তার সময়টা কিছুদিন নষ্ট করে ফেললো। যদি সে মাদ্রাসায় পড়ানোর জন্য ডিসিশন নিয়ে থাকে বা মাদ্রাসায় পড়াবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবে, তাহলে সে যদি প্রাথমিক পর্যায়ে স্কুলে যায় তাহলে এটার জন্য তার কিছুটা অবশ্যই সন্তানের লস হবে এবং কিছুটা ভুল ডিসিশন হবে। তো গার্ডিয়ান এই জিনিসটা অনেকেই বোঝে না। গার্ডিয়ান ভাবে যে মাদ্রাসায় তো ছোট অবস্থায় ভর্তি করায় না। হ্যাঁ, আবার কিছু কিছু মাদ্রাসাও আছে এরকম যে তারা ছোট অবস্থায় ভর্তি করায় না, বা চার বছর, সাড়ে চার বছর, পাঁচ বছর বয়সে ভর্তি করাইতে চায় না। কেন? এই বাচ্চাগুলা এই বয়সে বাচ্চাদেরকে পড়ানো অনেকটা কঠিন। তো অনেক প্রতিষ্ঠানই হয়তোবা এরকম করে থাকে। আর এই প্রতিষ্ঠানগুলো বেশিরভাগ হয়তো দেশ গ্রামের দিকেই হবে, শহরের দিকে এখন এরকম কমই। কেন? কারণ শহরের দিকে সন্তানেরা শুরু থেকেই চার বছর, সাড়ে চার বছর, পাঁচ বছর এই বয়সেই তারা মাদ্রাসায় যাদেরকে পড়াবে চিন্তা ভাবনা করে তাদেরকে এই বয়সেই মাদ্রাসায় দিয়ে দেয়। আর এই মাদ্রাসাগুলায় যেগুলা শহর কেন্দ্রিক মাদ্রাসা, তো ওইসব মাদ্রাসাগুলায় কম বেশি বাংলা, অঙ্ক, ইংরেজি অবশ্যই থাকে। যদি ভালো মানের প্রাইভেট মাদ্রাসা হয় বা ক্যাডেট সিস্টেমের মাদ্রাসা হয় তাহলে অবশ্যই বাংলা, অঙ্ক, ইংরেজি থাকে এবং মানও ভালো থাকে। তো কিছু গার্ডিয়ান না জানার কারণে ভুলবশত সে করে কি যে চিন্তা করে যে আমার বাচ্চা ছোট, এই বয়সে মাদ্রাসায় দিলে হয়তো বাংলাটা শিখবে না, বা এই বয়সে মাদ্রাসায় নিবে না, বা অনেক ক্ষেত্রে দেখা গেছে মাদ্রাসায় নিছে হয়তো বা শিক্ষক ফেরত দিছে যে না আপনি আর একটু বড় হইলে তারপরে নিয়ে আসেন, এরকম আবার হয়। মাদ্রাসাওয়ালাদেরকে বলবো যদি এরকম সমস্যা হয়ে থাকে যে বাচ্চা ছোট, সাড়ে চার বছর পাঁচ বছর, হ্যাঁ কমসে কম তার বয়স চার সাড়ে চার বা পাঁচ হোক, যদি সে একা একা বাথরুমে বাথরুম করতে পারে, বাথরুমে গিয়ে পানি খরচ করতে পারে, টিস্যু ব্যবহার করতে পারে এবং সে ক্লাস টাইম অনুযায়ী মেনটেন করতে পারে, ক্লাসে কোনো ডিস্টার্ব করে না, তাহলে অবশ্যই এই বয়সে মাদ্রাসায় ভর্তি করাইতে পারেন এবং এই বয়সটাই তার উপযুক্ত পারফেক্ট সময়। তো এইসব গার্ডিয়ানদেরকে বলবো যে আপনারা এই বয়সেই মাদ্রাসায় ভর্তি করাইয়া দেন এবং এমন মাদ্রাসা চয়েস করেন যেই মাদ্রাসার শিক্ষার মান এবং গুণগত, মানগত এবং পরিবেশগত সব দিক দিয়েই ভালো এবং আশপাশে সবাই সাপোর্ট করে শিক্ষার মানের ক্ষেত্রে। তো আমি গার্ডিয়ানদেরকে সাজেস্ট করব যে আপনারা ওইসব মাদ্রাসায় ভর্তি করান।
ছোট থেকেই, শুরু থেকেই করান। যদি শুরু থেকে না করান, এক দুই বছর স্কুলে পড়ানোর পরে যদি আপনি আবার মাদ্রাসায় নিয়ে আসেন, তাহলে এক দুই বছরই তার সময়টা নষ্ট হইল। কেন? কারণ মাদ্রাসার পড়া আর স্কুলের পড়ায় ভিন্নতা আছে, অবশ্যই পার্থক্য আছে। মাদ্রাসায় বাংলা অঙ্ক ইংরেজি আছে, স্কুলেও বাংলা অঙ্ক ইংরেজি আছে, কিন্তু মাদ্রাসায় যেই বিষয়গুলো আছে বাড়তি, ওই বিষয়গুলো আবার স্কুলে নেই। তো সেই হিসাবে আপনার বাচ্চার সময়কে পিছা সময় পিছাবে। আর মাদ্রাসায় যেমন স্কুলে নুরানি বিভাগটা নেই, অনেক জায়গায় অনেকে বলে যে নুরানি বিভাগ আছে, আসলে নুরানি বিভাগ থাকলেও পরিপূর্ণ নাই। নুরানি বিভাগ সব জায়গায় পরিপূর্ণ আছে কিনা, স্কুলে নুরানি বিভাগ বলে, এখন অনেকেই স্কুলে মানে সিলেবাসে বলে যে আমাদের নুরানি সিলেবাস আছে, কিন্তু স্কুলের সিলেবাস যদি নুরানি সিলেবাস থাকে তারপরেও পরিপূর্ণতা থাকবে না। কেন? স্কুল তো স্কুল, মাদ্রাসা তো মাদ্রাসাই। কারণ মাদ্রাসায় নুরানি সিলেবাসে এবং মাদ্রাসার যে সিলেবাসে সিলেবাসে দেখা গেছে কমসে কম সারাদিন সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত, সর্বনিম্ন যাদের কম সময় তারাও সকাল থেকে নিয়ে আসর পর্যন্ত ক্লাস করায় এবং পড়ায় করায়। আর স্কুলে কয় ঘন্টা পড়ায়? স্কুলে নুরানি পড়াইলেও তার পড়া কতটুকু সহি আছে এটাও দেখার বিষয় আছে, তারপরে নুরানিটা কতটুকু সে পড়াইতেছে সেটাও দেখার বিষয় আছে। যাই হোক, আমার জানা মতে দেখছি বেশিরভাগ স্কুলে নুরানি পড়াইলেও মাদ্রাসা নুরানির মতো হয় না, স্কুলে আরবি পড়াইলেও মাদ্রাসার আরবির মতো সহি শুদ্ধ হয় না। তো অতএব আপনার সন্তানকে যদি আপনি শুরুতেই মাদ্রাসায় পড়ানোর নিয়ত করছেন, মাদ্রাসায় পড়াবেন, কিন্তু দুই এক বছরের জন্য স্কুলে দিতে চাইতেছেন বা স্কুলে দিছেন, তাহলে এটা আপনার জন্য হবে ভুল ডিসিশন। হ্যাঁ, আমি প্রতিটা গার্ডিয়ানকে এটা বলবো যে আপনার সন্তানকে আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ অফিসার যাই বানান না কেন, জজ, ব্যারিস্টার যাই বানান না কেন, প্রাথমিক শিক্ষা মাদ্রাসায় পড়ান, কমসে কম পাঁচ বছর মাদ্রাসায় পড়ান। যারা মাদ্রাসায় পড়াইবেন না নিয়ত করছেন বা স্কুলে পড়াইবেন তাদেরকে বলতেছি, তারা প্রাথমিক পাঁচটা বছর প্রাইমারি লেভেলটা মাদ্রাসায় ভালো মানের একটা মাদ্রাসায় পড়ান, কওমি মাদ্রাসায় ভালো মানের একটা কওমি মাদ্রাসায় পড়ান, তারপর আপনি স্কুলে সিক্স থেকে নিয়ে ভর্তি করান, তাহলে আপনাদের জন্য সহজ হবে কি, কোরআন শিক্ষাটা সহজ হয়ে গেল, আপনি আর কোরআনের জন্য টেনশন করতে হবে না। স্কুলে অনেক গার্ডিয়ানই দেখতেছি যে তারা কোরআন নিয়ে প্রেশান, আরবি নিয়ে প্রেশান, স্কুলে পড়ার পাশাপাশি কোরআন পড়াইতে চাইতেছে এবং কোরআন ভালো মতো পড়াইতে পারতেছে না, এটা নিয়ে অনেক প্রেশানি। তারপরে আবার দেখা গেছে নামাজ ঠিক মতো পড়তে জানে না বা উজু ইস্তেঞ্জা ঠিক মতো জানে না। তো আমি সেই সব গার্ডিয়ানদেরকে সাজেস্ট করতেছি যেনারা চিন্তা করতেছেন যে স্কুলে পড়াইবেন বা জেনারেল শিক্ষা শিক্ষিত করবেন, তো যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন প্রত্যেক মুসলমান নর নারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, তো ফরজের বেশিরভাগ অংশটাই যদি প্রাইমারি পর্যন্ত আপনি মাদ্রাসায় পড়াইতে পারেন প্রাইমারি লেভেলটা, তাহলে হয়ে যায়, আদায় হয়ে যায়, ফরজ কিছু শিক্ষা আদায় হয়ে যায়, যেমন কোরআন তেলাওয়াত সহি হয়ে যায়, কিছু মাসলা মাসাইল জানা হয়ে যায়। তো সেই হিসাবে আমি বলবো যে স্কুলেও যারা পড়ার চিন্তা ভাবনা করতেছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার যারা বানাবেন, তাদেরকেও আমি সাজেস্ট করবো যে আপনারা শুরুতে কমসে কম পাঁচ বছর ভালো মানের একটা কওমি মাদ্রাসায় পড়ান, পড়ানোর পরে তারপর স্কুলে নিয়ে যান। তো আপনাকে এই শিক্ষাটার জন্য, আরবি শিক্ষার জন্য আর আপনাকে টেনশন করতে হবে না। এবং ভবিষ্যতে আপনার সন্তান আশা করি যদি কওমি মাদ্রাসায় পড়ান, ভবিষ্যতে আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, এটুকু ইনশাআল্লাহ গ্যারান্টি। যদি আপনাকে দিন শিক্ষায় প্রাথমিক দিন শিক্ষা শিক্ষিত করতে পারেন প্রাইমারি লেভেল পর্যন্ত, তাহলে এটা ইনশাআল্লাহ আশা করি। বর্তমানে বৃদ্ধাশ্রম এরকম হয়ে গেছে যে আসলে একটা আতঙ্ক, আর বেশিরভাগ আমি দেখতেছি যারা বেশিরভাগ জেনারেল শিক্ষিত উচ্চ লেভেলের, তাদের বাবা মাই বৃদ্ধাশ্রমে। তো এটা থেকে বাঁচার জন্য একটা উপায় আছে, কমসে কম দিন শিখাইতে হবে। দিন শিখানোর কোনো বিকল্প পথ নেই। দিন শিখলে, দিনই শিক্ষা শিক্ষিত হলে তখন সে বুঝবে যে বাবা মায়ের হক কি, বাবা মার জন্য করণীয় কি।